কর্ম খালি। বিনা পরিশ্রমে বাড়িতে বসে বসে হাজার হাজার টাকা ইনকাম করুন।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
তাই না ভাতিজা, তোমার মাল
হ্যাঁ কাকা, পেপারটা নিয়ে গেলাম।
পেপারটা নিলে হবে, পেপারের দাম পাঁচ টাকা।
এ তুমি পাঁচ টাকা কেন, দশ টাকা নাও,
টাকা দিল না ভাতিজা, পাঁচ টাকা দিয়ে দাও। পেপারের দামটা কই দিলা?
ওটা বাবার খাতায় লিখে দাও। প্রচুর যে টাকা লাগবে।
আবার ফের কিসের টাকা লাগবে তোর?
এই একটা চাকরি পাম, চাকরিটা জয়েন হওয়ার জন্য পাঁচ হাজার টাকা লাগবে। ওই পাঁচ হাজার দিলে তাহলে আমি চাকরিটা পাই যাম।
চাকরি? পড়াশোনা নাই কিছু নাই, আর তুই পাবো চাকরি? তুই চাকরি করিবু না চুরি করিবু না চামারি করিবু সেটা তোর ব্যাপার, কোনো টাকা টাকা আর তোকে মুই দিবা পারবা না।
নিজে ফের লাগবে, আজকে তো আর কোনদিন যাবে না তোর না পয়সা। পয়সা দিতে যাই, পয়সা দিবে না, পাঁচ হাজার টাকা দিবে না খালি।
কিসের তুই আত্মারি দেখাইস? হ্যাঁ, টাকাটা নস্কান করিবে ওয়ালি, কোনো টাকা দেওয়া যাবে না তো,
টাকা দিতে কি হয়ে যাবে তো? টাকা আমি নিয়ে ছাড়ি, চাকরি চাকরি পাম তাও টাকা দিবে না নাকি।
ছাড়বে টাকা।
দীপু না মাল খাওয়া বাড়ি যাবা চাইনি কে? এক না আইসে একটা লেবু তোলা
আরে মোক কোনা নিয়ে যাইস তুই?
বাড়ি তো
মুই যাবাং ভাই,
বাড়ি যাবো না, কুলে যাবো নাকি?
মোর বাড়ি ঘর নাই, মই জিনা মন সিরা চল যা, মোক ছাড় দে তুই বাড়ি।
চ
ওই টাকলুর বাড়ি মুই যাবাং, ওটা মোর বাড়ি নাই আজকে থাকি।
না না কুলে যাবো,
মুই জিনা মন সিরা চল যাম। তা বেটা জানিস, বেটা চাকরি পাবে, চাকরির জন্য টাকা দিবে না বেটা, তাহলে কি তাহলে হইল? হ্যাঁ, একটা বেটা মুই ওই ওই কাক দিবে, মুই মরি যাইলে
ভালো করে কুবা হবে না।
ধর মুই যাবাং বাড়ি, মুই
কুলে যাবো,
মোক বালিয়া করে নিচ্ছ, মোর না আরো মাল খাম, মাল খাই তারপর থাকছি না, তাহলে মোক ঢেলপি নিচ্ছ।
বাড়ি এখন মাল নিচ্ছে, শিল্পী এত রাতে মাল পাওয়া যাবে না।
পাওয়া যাবে রে, পাওয়া যাবে। তাহলে জনম দুটো চ,
আরে এত রাতে অত দূর কেমন বুড়ি যাবো?
কেন যাবো যাবো না, হাঁটি যাবো। আরে না, মুই বাড়ি যাবা না, কোনো মতে যাব না মুই
চ মুই তো বাড়ি ফিরে শুনবো।
এই দেখ হারামজাদা, আবার তুই আজকে মাল খাই রাস্তাত মাতলাম করিস? হায় সর্বনাশ, রাত একটা বাজে আর তুই বাড়ি যাস নি?
যাব না মুই বাড়ি। মুই জিরা বসে জানিস বন্ধু, মুই মুই চাকরি পাম, মোর বাপ টাকা দিবে চাইনি, তাহলে মুই জানি কি করে মুই কার বেটা? হ্যাঁ, মুই একটা বেটা, মোক টাকা দিবে না কাক দিবে? হ্যাঁ, ও মা যখন বুড়া বুড়ি যাবে, মা কি দিবে?
উঠ উঠ, দিবে দিবে দিবে
হ্যাঁ, টাকা লাগে খাবে, মুই মরে যাম, তারপর আমরা খাবে।
দিবে।
চল চল।
যাবাং মুই যাবাং
ইস, রাইতে এরম করি না তো, চ বাড়ি চ।
যাবাং। এত সম্পত্তি কে খাবে?
তুইও তো খাবো তুই।
এত কিপটা হলে হয় নাকি? হ্যাঁ, মাংস ভাত তো খিলাইনি জানিস বন্ধু, বছরে একবার খালি নবান্নের সময় মাংস ভাত খিলায়। এ কিপটা মানে কিপটা। হ্যাঁ, একটা বেটাইকে তাও টাকা দেওয়া মাইনিকে খালি।
কি কি এ বুকে হ্যাঁ খালি নিশা খাই না।
যাবাং
চ হারামজাদা।
তারপর মোর চাকরির জন্য মোর বাপ টাকা দিবা চাইনি, তাহলে মুই কি করে যাই না।
দিবে দিবে দিবে।
আচ্ছা আচ্ছা চ, কালকা তোক মুই চাকরির জন্য দিম পয়সা, যাস চ।